আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। ফেসবুকের এই কন্টেন্ট মনিটাইজেশন আপডেটের সাথে সাথে ফেসবুক প্রোফাইলের একটা নতুন আপডেট শেয়ার করেছে ফেসবুক টিম, যেটা আজকে আপনি দেখার পর চমকে যাবেন। তো দুইটা আপডেট আমি আপনাদেরকে শেয়ার করতেছি এক ভিডিওতে, যাতে আপনাদের একটা ভিডিও থেকেই দুইটা আপডেট আপনারা উপভোগ করতে পারেন। তো প্রথমে দেখতে পারতেছেন আমরা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারতেছেন কন্টেন্ট মনিটাইজেশন লোগোটা কিন্তু চেঞ্জ হয়েছে। এটা অনেকে আগে থেকে জানেন, অনেকেই জানেন না। যারা নতুন ভিডিওটি করছেন মানে কন্টিনিউ করছেন তাদের জন্য অনেকটাই সুবিধা হচ্ছে যে ফেসবুক টিম এই আপডেটগুলো শেয়ার করেছে। সো মূলত এখন যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান, একদম শর্টকাটে আপনাদেরকে বোঝাচ্ছি, আপনার এঙ্গেজমেন্টটা বাড়াতে হবে। এগুলো আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে শেখাইছি এগুলোর কাজ কি এবং যাদেরকে ওয়েট লিস্টে রাখছে তাদের কাজ কি। সো এখন আমি আপনাদেরকে যে আপডেটটা দেখাবো সেটা হচ্ছে ফেসবুক প্রোফাইলে, মানে আপনার পেজে যে একটা চেঞ্জিং আছে, এটা দেখার পর আপনি আসলে বলবেন যে আসলে ফেসবুক সুন্দর একটা আপডেট শেয়ার করছে। সো এখন আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে যেখানে দেখতে পারতেছেন যেটা কথা বলছে তারা, টার্ন ক্রিয়েটিভিটি, আপনার যে একটা ক্রিয়েটিভিটি আছে, আপনার যে একটা দক্ষতা আছে, পারফরমেন্স আছে, আপনি কোন বিষয়ে ভালো জানেন সেটা ফেসবুককে দেখাবেন ভিডিওর মাধ্যমে। সেটার ক্ষেত্রে আপনার এঙ্গেজমেন্ট ইনক্রিজ করতে হবে। এই যে দেখতে পারতেছেন ইনক্রিজ, এই যে এঙ্গেজমেন্ট, এই মানে আপনার এঙ্গেজমেন্ট যদি বৃদ্ধি করতে পারেন তাহলে কিন্তু সেটা পাবেন। তো আমরা এটা কিন্তু জেনে নিলাম। এখন আমরা একটু কি করব, আমরা আমাদের পেজটাতে চলে যাব। সো এই যে পেজটাতে মধ্যে দেখতে পারতেছেন আপনারা এখানে কি চেঞ্জ আসছে আমি আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। সো আগে কিন্তু আপনার পেজটার মধ্যে এরকম শো করতো না। এই যে এখানে দেখেন এটা কিন্তু এখন ইনস্টাগ্রামের মতন করছে তারা, মানে ইনস্টাগ্রামের মধ্যে যেটা আছে আপনার পোস্ট আপনি কতগুলো করছেন, আপনি কতজনকে ফলো করছেন বা আপনার ফলোয়ার্স কত, সবগুলো কিন্তু এখন দেখেন দেখা যাচ্ছে। কথা ভালোভাবে বুঝবেন, সবগুলো কিন্তু দেখা যাচ্ছে। আগে কিন্তু এরকম ছিল না। আগে আমাদের কিন্তু জাস্ট আপনার এই ফলোয়ার্সটা ছিল এবং ফলোয়িংটা ছিল। পোস্ট আমরা কতটা করছি, মানে ফেসবুককে আমরা কতটা ভিডিও দিচ্ছি, ফেসবুকে কতটা আপনি ফটো আপলোড করছেন, সবগুলো মিলে যে একটা অল একটা পোস্ট থাকে সেটা কিন্তু সাইটে এখন তারা যুক্ত করে দিয়েছে। এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং নিচে আপনি আপনার ডিটেলসটা কিন্তু আগের মতন দেখতে পারতেছেন। এই যে আপনার যে ডিটেলসগুলো, আপনি যে লিঙ্কগুলো ইউজ করছেন বা কন্ট্যাক্ট যে ইনফোগুলো আছে সবগুলো কিন্তু নিচে আপনি দেখতে পারতেছেন। সো এই যে ফেসবুকের আপডেটটা আপনাদের কাছে কতটা ভালো লাগলো কমেন্টে জানিয়ে দেবেন। আপনি যদি এখন এটা দেখতে না পারেন, মানে এখানে যে অপশনটা দেখতে পারতেছেন এরকম যদি দেখতে না পারেন, তাহলে প্লে স্টোর থেকে কিন্তু আপনাকে আপনার যে অ্যাপটা আছে ফেসবুক অফিসিয়াল সেটা কিন্তু আপডেট করে নিতে হবে। তারপর কিন্তু আপনি এরকম আপডেটটা দেখতে পারবেন। এবং আপনার যে রিল ক্রিয়েটর সেটা কিন্তু এখানে দেখতে পারতেছেন এখন এই উপরে দিয়েছে তারা। আগে কিন্তু আমাদের রিল ক্রিয়েটরটা এই যে এই নিচে ছিল, মানে আপনার অ্যাবাউটের নিচে ছিল, এখন ডিটেলস তারা আনছে, আগে অ্যাবাউট ছিল। তো এই যে আপডেটটা, এটা কিন্তু অনেক একটা ভালোই আপডেট তারা শেয়ার করছে যে এখন আমরা দেখতে পারবো আমরা দিনে কয়টা পোস্ট করতেছি, বা আপনার হচ্ছে মাসের পর দেখবেন এখানে আবার যুক্ত হবে যে আপনি কতটা পোস্ট করছেন। দেখেন এখানে আমার 1K post হয়ে গেছে ফেসবুকে এবং আমি কাউকে ফলো করিনি, দেন তা 748টা ফলোয়ার এবং রিল ক্রিয়েটর। সো এটা কিন্তু আপনি উপভোগ করতে হলে অবশ্যই আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপটা আপডেট করে নিতে হবে, তাহলে কিন্তু পাবেন। আর কন্টেন্ট মনিটাইজের ক্ষেত্রে কিন্তু আপনার এঙ্গেজমেন্টটা বাড়াতে হবে আপনাকে। যদি আপনি এঙ্গেজমেন্টটা প্রপারলি বাড়াতে পারেন তাহলে কিন্তু আপনাকে ফেসবুক টিম সেট আপ দেবে। ধন্যবাদ।